Lima puluh ribu rupiah মানে পঞ্চাশ হাজার রুপিয়া, ইন্দোনেশিয়ার পঞ্চাশ হাজার রুপিয়া বাংলাদেশের টাকায় কত হয় অনেকে কনফিউজ থাকে কত টাকা আসে। এখানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ রুপি আছে। এক লক্ষ রুপি সৌদির রিয়ালে আছে তেইশ টাকা, তেইশ রিয়াল, টোয়েন্টি থ্রি রিয়াল। তো এখন হিসাব করেন তেইশ রিয়াল রিয়াল যদি হয় এই এক লক্ষ টাকা, এক লক্ষ রুপিয়ে, তাহলে এক রিয়াল ইকুয়াল টু বত্রিশ দশমিক সত্তর পঞ্চাশ সত্তর এরকম, ষাট সত্তর আছে, বত্রিশ টাকা সত্তর পয়সা ষাট পয়সা এরকম। তাহলে গুণন করলে আপনারা পেয়ে যাবেন এই এক লক্ষ টাকায় বাংলার কত আস, এক লক্ষ রুপিয়ে বাংলার কত আসতে পারে ইন্দোনেশিয়া রুপিয়ে।